নদীয়ার কৃষ্ণগঞ্জে জীবন্ত মেয়ে শ্রাদ্ধ। মুসলিম ছেলেকে ভালোবেসে বিয়ে করায় সম্পর্ক ছিন্ন করল পরিবার। নদীয়ার কৃষ্ণগঞ্জে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যেখানে এক পরিবার তাদের জীবিত মেয়ে শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করেছে। প্রথম বর্ষের কলেজ ছাত্রী রিয়া বিশ্বাস মুসলিম ছেলেকে ভালোবেসে পালিয়ে বিয়ে করায় তার পরিবারের সদস্যরা এই চরম সিদ্ধান্ত নিয়েছেন। রীতিমতো পুরোহিত ডেকে ছবিতে মালা পরিয়ে শ্রাদ্ধের আয়োজন করা হয় এবং মেয়ের সমস্ত শিক্ষাগত ও পরিচয়পত্র পুড়িয়ে ফেলা হয়। জানা গেছে, কৃষ্ণগঞ্জের খাটুরা পাড়ার বাসিন্দা রিয়া বিশ্বাস স্থানীয় এক মুসলিম ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং পালিয়ে বিয়ে করে। একবার তাকে ফিরিয়ে আনা হলেও সে আবারও সেই ছেলের কাছে ফিরে যায়। এরপরই রিয়ার পরিবার, তার বাবা মা, কাকা ও কাকিমা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নেয়। রিয়ার বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছেন এবং বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে দেশে ফিরতে পারছেন না। তাই তার ভাই অর্থাৎ রিয়ার কাকা সোমনাথ বিশ্বাস মাথা মুড়িয়ে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং সমাজের বিভিন্ন স্তরে আলোচনা শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন সামাজিক মূল্যবোধ ও ব্যক্তিগত স্বাধীনতার সীমারেখা নিয়ে। এই বিষয়ে আপনাদের কি মনে হয়?
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে 3 মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কারণ ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে, সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মানিনি, সেই জন্যে ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনার মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনো মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
ঠিক।